এ আল্লাহর আমার মাওলাকে যারা রব স্বীকার করবে এবং মরণ পর্যন্ত এর পর অটল অবিচল ইসতikamত থাকতে পারবে আমার মালিক জানে যে তা তানাযাল আলাইহি الملائিকা আল্লাহ তাখাফু আলা তাহজারু বলে তাহা জানুয়া শিরু বিল চান্না ধরে আমার ব বলে রব শিকার করার পরে তারপরে কাম থাকবে টল বি চুম থাকবে আমার আল্লাহ তার মত জান্নাদের ফেরাসটা পাঠায় দিবে যেরকম সুবহা আল্লাহ জান্নাদের ভেরাস দা বলবে আল্লাহ তা খবু বলে তাহা জানো তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই দুনিয়া তো তোমার কোনো ভয় নাই পরকালো তোমার কোনো ভয় নাই তুমি যে মাওলার জান্নাত কামাই করছো বাবু শিরু বিল জান্নাত এই যে দেখো জান্নাত দেখা যায় আল্লাহ পাকের নেককার বন্দাবাদী স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলো টাস করে খুলে গেছে জান্নাত দেখে বসকে হাতে আর বলবে আবার মাওলাই আমার মাওলা কই আমার মাওলাকে পাওয়ার জন্য কত নামাজে দৌড়াইছি কত এস্তেমে কত আলকে কত মা পিলে দৌড়াইছি আমার মাওলাকে দেখি না আজকে আমার মাওলাই কয় আমার মাওলাকে দেখা দাও আমার মাওলাই কয় ফেরেশতারা বলবে আয় আয় মাওলার সঙ্গে মিলাবার জন্য আমরা নিতে আসি আয় আয় এ জান্নাতুর

আরেক পাল্লা একটা নেক রাখেন নেকের পাল্লাটা পারি হয়ে যাবে এখানে বসে বসে যত সুবাহ বলতেছেন আলহামদুলিল্লাহ বলতেছেন আল্লাহ আকবার এ তসমি গুলো বলতেছেন প্রতিবার নেক হইতেছে আমল নামে নেক জমা হইতেছে একবার সুবহান আল্লাহ বলার দ্বারা আমল নামের সঙ্গে সঙ্গে এক হাজার নেকি জমা হয়ে যায় এক হাজার গুণা মাফ হয়ে যায় আসমানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা নেট দিয়ে আল্লাহ পূর্ণ করে দেন প্রতিদিন ফজর নামাজের পরে একশো বার সুবাহান্লাহান্লাহান্লাহ কশো বার একশো বার কেও যদি পাঠ করে আমন নামার ভিতরে একশো তো গোলাপ আজাদ করার সব জমা হয়ে যায় একশো তোমার আলহামদুলিল্লাহ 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 যদি একশো বার পাঠ করতে পারে আমন নামার ভিতরে একশো যুদ্ধের ঘোড়া সক্কা করার সব জামা হয়ে যায় যদি ফজর নামাজের পরে একশতবার আল্লাহ আকবার আল্লহ আকবার আল্লহ আকবার পাঠ করতে পারে আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন আমল নামার ভিতরে একশত উঠ কুরবানি করার সব জমা হয়ে যায় এ বাজানারা কোনরূপভাবে পরে যদি আমলগুলো করতে পারেন ঠিক ওরকম সব আমল নামার মধ্যে জমা হয়ে যাইবে একবার যদি কেউ পাঠ করে আমল নামার ভেতরে চার শত জমা হয়ে যায় ফজর নামাজের পরে এই তসবিগুলো পরব মা গেবের পর ওই তসবিগুলো পরব এরকম ভাবে যদি আমি আর আপনি জিগির করতে পারি আল্লাহ একবার যেমন আল্লাহ অর্থ আমার আল্লাহ পবিত্র আল্লাহ মানে আল্লাহ পবিত্র এরকম বিষয় কিন্তু না যে আমি বললে পবিত্র না বললে পবিত্র নয় আমার মালিক বলে বন্দা বন্দি তুমি আমাকে পবিত্র বললো আমি পবিত্র না বললো আমি পবিত্র না কিন্তু এরকম না তুমি আমাকে পবিত্র বললো আমি পবিত্র তুমি না পবিত্র বললো আমি পবিত্র তুমি আমাকে বারবার পবিত্র যে বলতে আসো আমি আল্লা হসি হইয়া তোমার অন্তরটাকে পবিত্র করিয়া দেব এ এবার আমি আপনাকে বারবার আমি আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আছি আলহামদুলিল্লাহ অর্থ আমার আল্লাহ আপাকে সমস্ত প্রশংসা সমস্ত প্রশংসা আমার আল্লাহ আমার মালিক ডাক দে বন্দা বান্দি তুমি আমার প্রশংসা বি প্রশংসার যোগ্য তুমি প্রশংসা না করলাম প্রশংসার যোগ্য তুমি যে আমাকে বারবার প্রশংসা করতে আসো আমি আল্লা খুশি হইয়া তোমার জগতের মধ্যে প্রশংসার পাত্র বানাই দিব শুরু করছো হ্যাঁ আল্লাহ আল্লাহ আকবর আমার আল্লাহ সবচেয়ে বড় আমার আল্লাহ সবচেয়ে বড় আমার মালিক বলে বান্দি। তুই আমাকে বড় বলল আমি বড় না বললো আমি বড় আমাকে বারবার বড় বলতে আসো আমি আল্লাহ খুশি হইয়া দাম্মা ক্লোকদের ভিতরে আমি আল্লাহ তোকে বড় বারে দেব সবাই বলেন সোহান এরকম আমার বাইদেরকে বলবো মুৰব্বী বাবাদের কে বলবো পাঁচও তো নামাজ তো জামাত সাথে পড়বোই নামাজের পঢ় পড়ে তো তস্বী আদে আধে করবো প্রত্যেক ফৰজ নামাজের পড়ে আল্লাহ হোৱাক বাৰ তসবি পঢ়বো তেত্ৰিশ বাৰ চুবাখান আল্লাহ তেত্ৰিশ বাৰৰ খাম ধৰিল্লা চৈত্ৰিশ বাৰ আল্লাহ হোৱাক বাৰ পঢ়বো হেৰি পৰে শুনা আল্লাহ আবিৰ চল্লহ হোৱা সাল্লামের দরবারে হজৰত ফাঁ

আর হর হালে সব সময় মামলাক সরুন ল যারা সবসময় আমার মামলাকে স্মরণ রাখবে জিকির করবে তাদের যত নিয়ামত দান করবে এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হল মতান নসিব করবে করবে এ পর্যন্ত যারা এই আমলগুলো ঠিকভাবে করতে পারছে ঠিকভাবে আমলগুলো করতে করতে মদের বিছানায় পড়ছে এরকম হাজারো লাখো মানুষের ঘটনা আমাদের কানে আছে যারা মহাদ শুভ কালিমার জিকির করতে করতে বিদায় হয়ে গেছে এ আল্লাহর বন্দার চরমনার মুজাহিদদের মধ্যে ঘটনা এরকম পাওয়া যায় হাবিজ জুহুজ রহমাতুল্লাহ এক পরিদের ঘটনার কম পাওয়া যায় কুমিল্লা আল্লাহর বন্ধে আনতে সময় হয়ে গেছে ওরা মাইকার মরসির মা মহান মুসলিরা দেখতে গেছে যখন তার পার্শে বইসা কথা বলতে আছে তখন সিদ্ধিরি বলতে আছে আপনারা কথা বলা বন্ধ করেন এখন সিকির করেন লাই লাহা ইল্লাল্লাহ তিনি বলতে যে হাবির হুজুর আমার সামনে এসে আছে বর্ষে পীরজি হুজুর বর্ষে সদর সাহেব হুজুর বর্ষে সদর সাহেব বলে কালিমা পড়তে আবিজ জুজুর বলতে যে কালিমা পড়তে ওলামাই کرام তলা ওই ছাত্র ও আল্লাহ মুসল্লিরা বলতে আছে ভাইজান কই хаফিজ জুজুর কই ফেরিজ ও হজর কই সদসবু আমরা তো দেখি না তখন তিনি বলে তোমরা দেখুন না আমি তো দেখতেছি তারা আমার কাছে বইসা বলে কালিমা পড়তে এখন কালিমা পড়ার সময় হে আল্লাহর বান্দার আমার মাওলাকে যারা রব স্বীকার করবে এবং মরণ পর্যন্ত এর পর অটল অবিচল ইসতikamত থাকতে পারবে আমার মালিক জানে যে তা না জালু আলাইহি বুল মালা ইকা আল্লাহ তাখফু আলা তাহজারু

তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই দুনিয়া তো তোমার কোনো ভয় নাই পরকালো তোমার কোনো ভয় নাই তুমি যে মাওলার জান্নাত কামাই করছো বাশিরুল বিল জান্নাত এই যে দেখো জান্নাত দেখা যায় আল্লাহ পাকের নেককার বান্দাবাদি স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দর্জাগুলো টশটশ করে হারিয়ে গেছে জান্নাত দেখে বসে হাত আর বলবে আবার বাউলাই কো আমার মাওলা আমার মাওলাকে পাওয়ার জন্য কত নামাজে দৌড়াইছি কত এস্তেমে কত হালকে কত মা পিলে দৌড়াইছি আমার মাওলাকে দেখি না আজকে আমার মাওলায় আমার মাওলাকে দেখা দে আমার মাও কয় তারা বলবে আয়া মাওলার সঙ্গে মিলেবার জন্য আমরা নিতে আসি আয় হে চার না তো রু হাই মাসিয়া ঢাক দিবে রোড এমন আসানের সাথে বের হয়ে যাবে আর নেককার নেক্কার বন্ধাবান্দি করতে ভারে রা আল্লাহ আপনি আমাদেরকে কবুল করিয়া নেন আর খোদা না খাজা না ফরমানি করিয়া সুদ খায় গুষকে হারাম খাইয়া আলে ওলামা মসজিদে বিয়াদবি করিয়া না ফরমানি করিয়া যদি গুনাহগার না ফরভাল বদবাস মহতের বিছানা ফরিয়া যাও আমার মাওলার সত্য কালামের ঘোষণা শোনায়াত থইয়া যায় আমার মাওলার কালাম সত্য জালিকার কিতাবুলার ওই

দাদ গুলো বড় বড় হইয়া যাবে নাফরমান গুনাগারে টিকে তাকাইয়া চক্কুরা গুরান্টি মারিয়া দাদ কিম্রানি দেয়া ডাক দিবে কবি যাই হে খবি কবিস রুহওয়াই দুনিয়াতে থাকে আমার মাওলার হকুব মানো নাই আমার মাওলা ধরে ফজরের সময় ডাকছে পাই নাই আমার মাওলা ধরে যোহরের সময় ডাকছে পাই নাই আমার মাওলা ধরে আসরের সময় ডাকছে পাই নাই আমার মাওলা ধরে মাগribের ডাকছে পাই নাই

সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই বাবার কত না পরমাণু পরে দেখা যায় আমার গ্রামের পাশে এক ব্যক্তি মারা গেছে আবার পিছনে দৌড়াই পিছনে ঠিক ঠিকভাবে নামাজ আমাদের করছে না এ প্রায় দুই আড়াই বছর পিছতে শোয়া ছিল একেবারে কঙ্কাল হয়ে গেছিলো বাবা একেবারে কঙ্কাল ওটাইতে হইতো দুই চার দনে দরিয়া আবার বшай দইতো দুই চার দনে দরিয়া যখন મોતের সময়ে গেল এক একটা চিৎকার মারে ফাল দিয়ে উপরে উঠিয়া যায় সেলেমের পাশে বরিয়া জবদা দইরা রাখে আবার চিৎকার দে আবার উঠিয়া যায় সেলেমের জববা দইরা রাখে যখন મોતের সময় একবারের ওরা বের হয়ে যাবে একটা চিৎকার মারিয়া দুই দুই আড়াই হাতের মতন উপরে উঠে গেছে তারপরে ধাপ ধাপ পরে গেছে তারপর ওটা যখন চললে গেল তাকে তারা গোসল করাইছিল তারা তখন বলছিল গোসল করানোওয়ালারা সুল দেখি তার পায়খানা রাস্তা দিয়ে করিজা টুকরা বের হয়েতে আছে হুজুর এতগুলা করিজা টুকরা বাহির হয়েছে হুজুর মনে হয় যেন সমস্ত করিজাটা বাহির হয়ে গেছে এ আল্লাহর হাতে পায় দরিয়া ভলিয়া ঠাইয়া যায় এখনো সমাস ফেরো আমার মাওলার দরবারে ফেরো খাঁদবে তওবা করে চক্র বাড়ি ছাড়ো মালিকের দরবারে যেই ব্যক্তি বেগের ছাড়বে আর মামলার দরবারে কানতে পারবে আহারে বিশেষ করে শেষ আমার মামলার দরবারে কান্না বড় প্রিয় যে ব্যক্তি আমল ঠিকভাবে করবে আমার আল্লাহকে আল্লাহ ডাক্তার আল্লাহ আল্লাহ ডাক দিতে পারবে আমার মামলা মাফনা করিয়া পারবে না জন্য আমার বাজানারা আমি আপনাদের কাছে দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য দোয়া করেন ভালো জান কবল করে নেন এ মাহফিল যেন আল্লাহে দেন তাহলে বানায় দেন

ورحمه الله وبركاته